এ কমান্ডার।
হ্যাঁ ওই বলো।
মোর মনটা এক্সের খারাপ।
কেন, কি হয়েছে?
শুনলাম তুমি নাকি ব্যাচেলর পয়েন্টের সিজন 5 মোরে বিদেশ পাঠাইয়া।
আসসালামু আলাইকুম গাইস, অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আসতে চলছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5। তবে কোন চ্যানেলে দেখাবে এবং কবে থেকে শুরু হবে আজকের ভিডিওতে আমরা সেটা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। কাজল আফরিন অমি 8 তারিখে জানান দেন বাংলাদেশের জনপ্রিয় টিভি চ্যানেল চ্যানেল আইয়ে দেখা যাবে। অনেকে বলছিলেন যে এটি হয়তো বঙ্গতে বা অডিটিতে বা অনেক ইউটিউব চ্যানেলে দেখা হবে, তবে তা না, এবার চ্যানেল আইতে দেখা যাবে। এবার হয়তো সিজন 1 2 3 সিজন 4-এর সব কিছু আলাদা, 4-এর মতো সব কিছু সিজন 5-এ আলাদা থাকবে, যা সিজন 1 2 3 4 5-এর থেকে সিজন 5-এ অনেকটা পার্থক্য থাকবে।
চ্যানেল আইয়ে দেখাবে, যেটা টিভিতেও দেখাইতে পারে।
শুভ যুদ্ধ সরাসরি থাকতে পারবে না, এটা কনফার্ম, তবে ভিডিও কলে আশা করা যায় থাকবে এবং গল্পের মধ্যে শুভ থাকবে আশা করা যায়।
এর আগেবার যেমন ধ্রুব টিভিতে দেখাইছিল, ঠিক এবার চ্যানেল আইতে দেখাইতে পারে, কনফার্ম না। তো তারা অলরেডি 5জন অ্যাক্টরকে তারা দেখাইছে যে কারা কারা থাকতেছে।
কিন্তু দেখা যায় যে হাবু ভাইও থাকতেছে না, এমনটা একটা ভিডিও তারা প্রকাশ করছে কাজল আফরিন অমি তাদের অফিসিয়াল পেজে।
তো এবারে শুভ থাকতেছে কিনা তাও কনফার্ম না, এবং ইভা থাকতেছে না তাও কনফার্ম না। এটা তাদের উপর যারা অমি ভাই কি কেমন নিয়ে আসতেছে এবার।
তো ভিডিওটা আগে একটু দেখে নিন।
তবে আসলেই আশা করা ধামাকা কিছু নিয়ে আসবে
এ কমান্ডার।
হ্যাঁ হাবু ভাই বলো।
অমি ভাই। অমি ভাই যেহেতু অনেক অভিজ্ঞ একজন মানুষ।
মোর মনটা এক্সের খারাপ।
কেন, কি হয়েছে?
শুনলাম তুমি নাকি ব্যাচেলর পয়েন্টের সিজন 5 মোরে বিদেশ পাঠাইয়া দেবা।
হ্যাঁ, বিদেশ পাঠানো উচিত না? 4টা সিজন হয়ে গেল, তোমারে তো এখনো বিদেশ পাঠাতে পারলাম না। একবার কাতার গেলা, আবার এখান থেকে চলে আসতে হইলো। তো আমরা ফাইনালি ডিসিশন নিছি যে তোমাকে সিজন 5-এ আমরা বিদেশে পাঠাই দিব।
না, মুই বিদেশ যাব না।
কেন? আমরা তো সবসময় দেখাইছি যে হাবু ভাই বিদেশে যেতে চায়, হাবু ভাইয়ের স্বপ্ন বিদেশে যাওয়া। তুমিও তো বলছো যে আমাকে বিদেশে পাঠায় দাও, এখন কি প্রবলেম?
মুই বিদেশ চললে গেলে সিজন 5-এ তো মোর পাট কমে দেবে, দর্শক মোরে বুঝলে দেবে, তারা তো মোরে আর ভালোবাসবে না।
আরে হাবু ভাই, আমরা যদি সিজন 5-এ তোমাকে বিদেশে পাঠাই দেই, তাহলে তোমার পোর্শন শুট করতে আমরা বিদেশে যাব।
হ্যাঁ, সত্যি বলতে আছো?
অবশ্যই, আমরা হাবু ভাইয়ের পোর্শন বিদেশে গিয়ে শুট করে নিয়ে আসবো।
তাহলে মুই বিদেশ যাব। আর শোনো, আমার মনে হয় কি এই সিজন 5 যে শুরু করবা, প্রথম পার্টগুলাই বিদেশে করা উচিত।
না না, প্রথম পার্ট বিদেশে করা যাবে না, দেখি কবে যাওয়া যায়।
না, যদি তা না করো তাহলে মুই কিন্তু 3-4টা দেশে যাব। মোর খুব ইচ্ছা মালয়েশিয়া, কাতার, দুবাই আর আমেরিকা যাব।
তুমি একটু আগে বললা বিদেশে যাবা না।
এখন মুই বিদেশ যাব।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
কিসমতে আছে কি?